প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News 24-এ। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
মুনিরের হুমকির পরেই আরব সাগরে মুখোমুখি ভারত পাকিস্তান, মিসাইল লঞ্চ নৌসেনার। অপারেশন সিঁদুরের সময় ভারতের তিন সামরিক বাহিনী পুরোদমে প্রস্তুত ছিল পাকিস্তানে হামলা করতে। 4 দিনের সংঘাতে ভারতীয় সেনা এবং ভারতীয় বায়ুসেনা সম্মুখ সমরে নেমেছিল পাকিস্তানের বিরুদ্ধে। তবে ভারতীয় নৌসেনা কোনো হামলায় অংশ নেয়নি। পরে 10 মে প্রবল চাপে পড়ে ভারতকে সংঘর্ষ বিরতির প্রস্তাব দেয় পাকিস্তান। নিজেদের নীতিতে অবিচল থেকে তাতে রাজি হয়ে যায় ভারত। এই আবহে অপারেশন সিঁদুরে সরাসরি কোনো অংশ নেয়নি নৌবাহিনী। ইসরায়েলকে ধাঁধায় ফেলতে ইরানের নতুন কৌশল। ইসরায়েল হত্যা করতে পারে এই আশঙ্কায় অন্তত 15 শীর্ষ পরমাণু বিজ্ঞানীকে আত্মগোপনে পাঠিয়েছে ইরান। তাদের কয়েকজনের দেহরক্ষীও বদলে ফেলা হয়েছে। আর যারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছিলেন, তাদের জায়গায় পরমাণু কর্মসূচির সঙ্গে কোনো সম্পর্ক নেই এমন ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসে নানা তৎপরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। 2010 সাল থেকে দেশটির বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে গুপ্তহত্যা করেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। ইরানের পরমাণু বিজ্ঞানীদের সম্পর্কে তথ্য পেতে দেশটিতে গুপ্তচর বৃত্তি করছে মোসাদের এজেন্টরা। ফিলিপাইনের টহল নৌযানকে তাড়া করল চীনা যুদ্ধজাহাজ, এক পর্যায়ে সংঘর্ষ। দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনের একটি টহল নৌযানকে ধাওয়া করেছে চীনা নৌবাহিনীর একটি জাহাজ। তাড়া করার এক পর্যায়ে উভয় জাহাজের সংঘর্ষ ঘটে। সোমবার 11 আগস্ট ফিলিপাইনের কর্তৃপক্ষ সংঘর্ষের নাটকীয় ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। তারা জানিয়েছে, তাদের উপকূল রক্ষী বাহিনীর একটি জাহাজের সঙ্গে চীনা জাহাজের সংঘর্ষ হয়েছে। যুক্তরাষ্ট্রে বসে পাক সেনাপ্রধানের মিসাইল হুমকি, যা বলল ভারত। রাহুল, প্রিয়াঙ্কা সহ প্রায় 100 জনকে আটকের কারণ জানাল দিল্লি পুলিশ। ভারতের লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর নেতৃত্বে ভোটার তালিকা ইস্যুতে সংসদ ভবন থেকে নির্বাচন কমিশনের কার্যালয় অভিমুখে বিক্ষোভ মিছিল করেন বিরোধী দলীয় সংসদ সদস্যরা। এ সময় পুলিশ রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী সহ বেশ কয়েকজনকে আটক করে। গাজা শুধু ফিলিস্তিনিদের, ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনায় নিন্দা চীনের। রোববার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশনে চীন ইসরায়েলের গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনার নিন্দা জানিয়েছে এবং অবিলম্বে সামরিক অভিযান বন্ধের আহ্বান জানিয়েছে। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গত সপ্তাহে এই পরিকল্পনা অনুমোদন করেছে, যার আওতায় লাখ লাখ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা হবে। সামরিক শ্রেষ্ঠত্বের কল্পনা পরিত্যাগ করতে হবে, জাতিসংঘে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ফু কং সভায় বলেন। সামরিক সমাধান এই সংঘাত থেকে বেরিয়ে আসার উপায় নয়। অবিলম্বে যুদ্ধবিরতি হল জীবন বাঁচানো এবং জিম্মিদের মুক্তি নিশ্চিত করার সঠিক পথ। গাজার জন্য নেতানিয়াহুর নতুন পরিকল্পনা যুদ্ধ বন্ধের সর্বোত্তম উপায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনের গাজা শহর দখলে নেওয়ার এবং হামাসের অবশিষ্ট ঘাঁটিগুলোতে হামলার পরিকল্পনার পক্ষে যুক্তি দিয়েছেন। ইসরায়েলি পরিকল্পনার ব্যাপারে চরম সমালোচনা সত্ত্বেও নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ বন্ধের এটিই সর্বোত্তম উপায়। জেরুজালেম থেকে এএফপি জানায়, ইসরায়েলি ভূখণ্ডে হামাসের নজিরবিহীন হামলার ফলে শুরু হওয়া যুদ্ধ 22 মাসেরও বেশি সময় ধরে চলমান রয়েছে। বর্তমানে ইসরায়েল এ নিয়ে গভীর বিভাজনের মধ্যে রয়েছে। একদিকে একদল যুদ্ধের অবসান ও পণবন্দীদের মুক্তির জন্য চুক্তি চায়, অন্যদিকে আরেক দল ফিলিস্তিনি যোদ্ধাদের চিরতরে পরাজিত দেখতে চায়। গাজা যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। ইসরায়েলের সামরিক অভিযান সম্প্রসারণ ও গাজা শহর দখলের পরিকল্পনার বিরুদ্ধে সারা দেশে হাজারো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। বিক্ষোভকারীদের মধ্যে গাজায় আটক 50 জিম্মির পরিবারের সদস্যরাও ছিলেন। ধারণা করা হচ্ছে, তাদের মধ্যে 20 জন এখনও জীবিত। পরিবারের সদস্যদের অভিযোগ, নেতানিয়াহুর পরিকল্পনা জিম্মিদের জীবন বিপন্ন করবে। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার মহড়ার বিরুদ্ধে প্রতিশোধের হুঁশিয়ারি উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া হুঁশিয়ারি দিয়েছে, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে আসন্ন যৌথ সামরিক মহড়া থেকে উস্কানোমূলক কোনো ঘটনা ঘটলে উত্তর কোরিয়া তার দৃঢ় প্রতিশোধ নেবে। সোমবার রাষ্ট্রীয় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা প্রধান এই হুঁশিয়ারি দিয়েছেন। সিউল থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র আগামী 18 থেকে 21 আগস্ট পর্যন্ত পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়াকে নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে তাদের বার্ষিক উলচি ফ্রিডম শিল্ড মহড়া পরিচালনা করার প্রস্তুতি নিচ্ছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
মুনিরের হুমকির পরেই আরব সাগরে মুখোমুখি ভারত পাকিস্তান, মিসাইল লঞ্চ নৌসেনার। অপারেশন সিঁদুরের সময় ভারতের তিন সামরিক বাহিনী পুরোদমে প্রস্তুত ছিল পাকিস্তানে হামলা করতে। 4 দিনের সংঘাতে ভারতীয় সেনা এবং ভারতীয় বায়ুসেনা সম্মুখ সমরে নেমেছিল পাকিস্তানের বিরুদ্ধে। তবে ভারতীয় নৌসেনা কোনো হামলায় অংশ নেয়নি। পরে 10 মে প্রবল চাপে পড়ে ভারতকে সংঘর্ষ বিরতির প্রস্তাব দেয় পাকিস্তান। নিজেদের নীতিতে অবিচল থেকে তাতে রাজি হয়ে যায় ভারত। এই আবহে অপারেশন সিঁদুরে সরাসরি কোনো অংশ নেয়নি নৌবাহিনী। তবে মুনিরের হুমকির আবহে এবার সাগরে যুদ্ধ অনুশীলন শুরু নৌসেনার। জানা গিয়েছে, আরব সাগরে গুজরাট উপকূলের অদূরেই ভারতীয় নৌসেনা আজ এবং আগামীকালের জন্য নোটাম জারি করেছে। সেখানে মিসাইল লঞ্চের অনুশীলন চালাবে তারা। এদিকে পাকিস্তানও এই দুদিন নোটাম জারি করেছে। ভারতের নৌসেনা যেখানে অনুশীলন করছে, তার কাছে পাকিস্তানের নৌবাহিনীও অনুশীলন করতে চলেছে। এদিকে সম্প্রতি জানা গিয়েছে, অপারেশন সিঁদুরের শেষে 10 মে সকালে ভারতীয় নৌসেনার প্রধান অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠীর সঙ্গে কথা হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী, অপারেশন সিঁদুরের সময় যে পদক্ষেপ করা হয়েছে, সেজন্য ভারতীয় সেনার প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এবং ভারতীয় বায়ুসেনার প্রধান এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিংকে অভিনন্দন জানান প্রধানমন্ত্রী। সঙ্গে নৌসেনার প্রধান অ্যাডমিরাল ত্রিপাঠীর দিকে তাকিয়ে প্রধানমন্ত্রী বলেন, আপনার মুখের গ্রাস কেড়ে নিলাম আমি, আপনি ফের সুযোগ পাবেন। আপকি মুঁহ সে নিভালা ছিন লিয়া, আপকো মৌকা মিলেগা। প্রতিবেদন অনুযায়ী করাচি বন্দরে ব্রহ্মোস মিসাইল ছোড়ার জন্য প্রস্তুত ছিল নৌসেনা। পরে শেষ মুহূর্তে করাচির উপর হামলা না করার নির্দেশ দেওয়া হয়েছিল নৌসেনাকে। এদিকে আমেরিকায় দাঁড়িয়ে মুনির ভারতকে হামলা করার হুমকি দিয়েছেন। এই আবহে ভারতীয় নৌসেনার এই যুদ্ধ অনুশীলন বেশ তাৎপর্যপূর্ণ। দুই দেশের নৌসেনার রণতরীর মধ্যে দূরত্ব মাত্র 60 কিমি থাকার কথা।
ইসরায়েলকে ধাঁধায় ফেলতে ইরানের নতুন কৌশল। ইসরায়েল হত্যা করতে পারে এই আশঙ্কায় অন্তত 15 শীর্ষ পরমাণু বিজ্ঞানীকে আত্মগোপনে পাঠিয়েছে ইরান। তাদের কয়েকজনের দেহরক্ষীও বদলে ফেলা হয়েছে। আর যারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছিলেন তাদের জায়গায় পরমাণু কর্মসূচির সঙ্গে কোনো সম্পর্ক নেই এমন ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসে নানা তৎপরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। 2010 সাল থেকে দেশটির বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে গুপ্তহত্যা করেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। ইরানের পরমাণু বিজ্ঞানীদের সম্পর্কে তথ্য পেতে দেশটিতে গুপ্তচর বৃত্তি করছে মোসাদের এজেন্টরা। গত জুনে ইরানে হামলা চালিয়ে 12 দিনে অন্তত 30 পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। এরপরই পরমাণু বিজ্ঞানীদের নিরাপত্তা জোরদার করে তেহরান। ইসরায়েলি গুপ্তচরদের ধরতে দেশজুড়ে অভিযান চালায় ইরান সরকার। মোসাদের এজেন্ট সন্দেহে ইতোমধ্যে কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গত সপ্তাহে 20 জনকে গ্রেপ্তার করে ইরানের নিরাপত্তা বাহিনী। গ্রেপ্তার হন রুজবে ভাদি নামের এক পরমাণু বিজ্ঞানী। ইরানের পরমাণু বিজ্ঞানীদের সংবেদনশীল তথ্য ইসরায়েলকে দিয়েছিলেন তিনি। আদালতে দোষী সাব্যস্তের পর বুধবার তাকে ফাঁসি দেওয়া হয়। সম্প্রতি টেলিগ্রাফকে ইরানের কর্মকর্তারা জানান, ইসরায়েল হত্যার পরিকল্পনা করেছে এমন তালিকাভুক্ত প্রায় 100 পরমাণু বিজ্ঞানীর মধ্যে অন্তত 15 জন আত্মগোপনে রয়েছেন। তেহরান ও উত্তর উপকূলের শহরগুলোতে পরিবারের সঙ্গে নিরাপদ বাড়িতে সার্বক্ষণিক সুরক্ষার মধ্যে থাকছেন তারা। যাদের দেহরক্ষীদের উপর আস্থা ছিল না, তাদের নতুন দেহরক্ষী দেওয়া হয়েছে। তবে ইসরায়েল বলছে, ইরানের পরমাণু কর্মসূচিতে অংশ নিলে সেই বিজ্ঞানীরা স্বয়ংক্রিয়ভাবে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সেই সঙ্গে নিহত ও আত্মগোপনে থাকা ইরানি পরমাণু বিজ্ঞানীদের স্থলাভিষিক্তরা বর্ধিত নিরাপত্তা সত্ত্বেও অতর্কিত হামলার ঝুঁকিতে আছেন। যুক্তরাষ্ট্রে বসে পাক সেনাপ্রধানের মিসাইল হুমকি, যা বলল ভারত। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির সম্প্রতি যুক্তরাষ্ট্রের সম্ভাব্য পরমাণু অস্ত্র হামলার যে হুমকি দিয়েছেন তার নিন্দা জানিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। আজ সোমবার এক বিবৃতিতে নয়াদিল্লিতে আসীন কেন্দ্রীয় সরকার বলেছে, যুক্তরাষ্ট্রের প্রশ্রয়ে নিজের প্রকৃত চেহারা দেখাচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানকে একটি দায়িত্বশীল পরমাণু অস্ত্রসমৃদ্ধ দেশ উল্লেখ করে ভারতের কেন্দ্রীয় সরকারের বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের সাম্প্রতিক মন্তব্যে এটা আরও একবার স্পষ্ট হল যে পাকিস্তান একটি দায়িত্বহীন পরমাণু অস্ত্রসমৃদ্ধ রাষ্ট্র। পরমাণু অস্ত্রের অধিকারী হতে হলে যে দায়িত্বশীলতা একটি রাষ্ট্রের থাকতে হয়, পাকিস্তানের তা নেই। তার বক্তব্যে আরও একটি ব্যাপার স্পষ্ট হয়েছে এবং তা হল, যখনই যুক্তরাষ্ট্র প্রশ্রয় দেয় তখনই তারা নিজেদের প্রকৃত রং বা চেহারা দেখানো আরম্ভ করে। পাকিস্তানে যে গণতন্ত্রের অস্তিত্ব নেই, অসীম মুনিরের সাম্প্রতিক বক্তব্য তার প্রমাণ। সামরিক বাহিনী পুরো দেশকে নিয়ন্ত্রণ করে। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড সেন্টিনমের আমন্ত্রণে কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির। সম্প্রতি সেখানে ফ্লোরিডা অঙ্গরাজ্যের টাম্পা শহরে এক অনুষ্ঠানে তিনি বলেছেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখে পড়ে তাহলে পরমাণু অস্ত্র হামলার মাধ্যমে অর্ধেক বিশ্ব ধসিয়ে সেনাবাহিনী। আমরা পারমাণবিক শক্তিধর দেশ। আমরা যদি মনে করি যে আমরা ধ্বংস হচ্ছি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে নিয়ে যাব, অনুষ্ঠানে বলেছেন ফিল্ড মার্শাল মুনির। কেন্দ্রীয় সহমন্ত্রী অমিত শাহ বলেছেন, সিন্ধু নদীর উপর বাঁধ নির্মাণ করা হবে। ফ্লোরিডার অনুষ্ঠানের জবাবে পাকিস্তানের সেনাপ্রধান বলেছেন, আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে 10টি মিসাইল মেরে সেটি ধ্বংস করে দেব। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আর আমাদের মিসাইলের কোনো অভাব নেই, আলহামদুলিল্লাহ। সূত্র এনডিটিভি।
ফিলিপাইনের টহল নৌযানকে তাড়া করল চীনা যুদ্ধজাহাজ, এক পর্যায়ে সংঘর্ষ। দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনের একটি টহল নৌযানকে ধাওয়া করেছে চীনা নৌবাহিনীর একটি জাহাজ। তাড়া করার এক পর্যায়ে উভয় জাহাজের সংঘর্ষ ঘটে। সোমবার 11 আগস্ট ফিলিপাইনের কর্তৃপক্ষ সংঘর্ষের নাটকীয় ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। তারা জানিয়েছে, তাদের উপকূল রক্ষী বাহিনীর একটি জাহাজের সঙ্গে চীনা জাহাজের সংঘর্ষ হয়েছে। বাহিনীর মুখপাত্র কমোডোর জে তারিয়েলা এক বিবৃতিতে বলেন, ফিলিপাইনের উপকূল রক্ষীরা যখন ত্রাণ বিতরণ করছিল, তখন বিতর্কিত স্কারবোরো শোলের কাছে এই ঘটনাটি ঘটে। ম্যানিলায় প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, চীনের নৌবাহিনীর একটি জাহাজ এবং তাদের একটি বড় জাহাজের মধ্যে বিকট শব্দে সংঘর্ষ হচ্ছে। কমোডোর তারিয়েলা বলেন, চীনা কোস্ট গার্ডের জাহাজটি ফিলিপিনো কোস্ট গার্ডের জাহাজ বিআরপি সুলুয়ানকে দ্রুত গতিতে ধাওয়া করছিল। জাহাজে স্টারবোর্ড কোয়ার্টার থেকে একটি ঝুঁকিপূর্ণ কৌশল নেওয়া হয়, যার ফলে পিপলস লিবারেশন আর্মির নৌবাহিনীর যুদ্ধ জাহাজের সঙ্গে ধাক্কা লাগে। তার মতে, এর ফলে চীনের কোস্ট গার্ডের জাহাজের ফোরকাসেলের যথেষ্ট ক্ষতি হয়, যার ফলে এটি সমুদ্রে নামার অনুপযোগী হয়ে পড়েছে। এএফপি জানিয়েছে, ম্যানিলায় অবস্থিত চীনা দূতাবাস তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে জবাব দেয়নি। দক্ষিণ চীন সাগরে চীন ও ফিলিপাইনের মধ্যে ধারাবাহিক সংঘর্ষের মধ্যে এই সংঘর্ষের ঘটনাটি সর্বশেষ। বিশ্বব্যাপী সামুদ্রিক বাণিজ্যের 60%-এরও বেশি রপ্তানি হওয়া এই সমুদ্রসীমা বেইজিং প্রায় সম্পূর্ণরূপে দাবি করে আসছে। রাহুল, প্রিয়াঙ্কা সহ প্রায় 100 জনকে আটকের কারণ জানাল দিল্লি পুলিশ। ভারতের লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর নেতৃত্বে ভোটার তালিকা ইস্যুতে সংসদ ভবন থেকে নির্বাচন কমিশনের কার্যালয় অভিমুখে বিক্ষোভ মিছিল করেন বিরোধী দলীয় সংসদ সদস্যরা। এ সময় পুলিশ রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী সহ বেশ কয়েকজনকে আটক করে। দিল্লি পুলিশ জানায়, অনুমতির চেয়ে বেশি সংখ্যক এমপি উপস্থিত থাকায় তাদের আটক করা হয়েছে। নয়াদিল্লি পুলিশের ডিসিপি দেবেশ কুমার বলেন, নির্বাচন কমিশন প্রায় 30 জন সংসদ সদস্যকে বৈঠকের অনুমতি দিয়েছিল, কিন্তু উপস্থিত ছিলেন আরও অনেক বেশি, তাই তাদের আটক করা হয়। নাম প্রকাশ না করার শর্তে এক পুলিশ কর্মকর্তা বিবিসিকে জানান, বিক্ষোভকারীদের আটক ও নির্বাচন কমিশনের প্রধান গেট থেকে গণমাধ্যমকে দূরে রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। আটকের সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে রাহুল গান্ধী বলেন, এটা সংবিধান বাঁচানোর লড়াই। পাশাপাশি তিনি স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশের দাবি জানান। আটকের পর পুলিশের বাসে ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন কংগ্রেস নেত্রী মহুয়া মৈত্র, তৃণমূল এমপি মিতালি বাগ সহ কয়েকজন। খবর পেয়ে রাহুল গান্ধী তাদের খোঁজ খবর নেন এবং অসুস্থ এক নারী এমপিকে অন্য গাড়িতে তুলে দেন। তৃণমূলের রাজ্যসভার সদস্য সাগরিকা ঘোষ অভিযোগ করেন, পুলিশ নারী এমপিদের উপর বল প্রয়োগ করেছে ও চুল ধরে টেনেছে। তার পোস্ট করা ভিডিওতে দেখা যায়, বাসের পেছনের আসনে অসুস্থ মহুয়াকে ঘিরে রয়েছেন এবং তাকে শুশ্রূষা করছেন অন্যান্য নারী এমপিরা। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী এসআইআর প্রক্রিয়ায় বিহারের ভোটার তালিকা থেকে 65 লাখ নাম বাদ পড়েছে। চলতি বছরের শেষে বিহারে ভোট, আগামী বছর পশ্চিমবঙ্গ, কেরল, আসাম ও তামিলনাড়ুতেও বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। বিরোধীদের অভিযোগ, বিজেপির স্বার্থে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে। রাহুল গান্ধী পরিসংখ্যান দিয়ে দাবি করেছেন, ভোট চুরি হচ্ছে। তবে নির্বাচন কমিশন অভিযোগ উড়িয়ে দিয়েছে। এ বিষয়ে সুপ্রিম কোর্টে মামলা হলেও আদালত এখনও হস্তক্ষেপ করেনি, কেবল কিছু পরামর্শ দিয়েছে। মামলার শুনানি চলছে। গাজার জন্য নেতানিয়াহুর নতুন পরিকল্পনা যুদ্ধ বন্ধের সর্বোত্তম উপায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনের গাজা শহর দখলে নেওয়ার এবং হামাসের অবশিষ্ট ঘাঁটিগুলোতে হামলার পরিকল্পনার পক্ষে যুক্তি দিয়েছেন। ইসরায়েলি পরিকল্পনার ব্যাপারে চরম সমালোচনা সত্ত্বেও নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ বন্ধের এটিই সর্বোত্তম উপায়। জেরুজালেম থেকে এএফপি জানায়, ইসরায়েলি ভূখণ্ডে হামাসের নজিরবিহীন হামলার ফলে শুরু হওয়া যুদ্ধ 22 মাসেরও বেশি সময় ধরে চলমান রয়েছে। বর্তমানে ইসরায়েল এ নিয়ে গভীর বিভাজনের মধ্যে রয়েছে। একদিকে একদল যুদ্ধের অবসান ও পণবন্দীদের মুক্তির জন্য চুক্তি চায়, অন্যদিকে আরেক দল ফিলিস্তিনি যোদ্ধাদের চিরতরে পরাজিত দেখতে চায়। নেতানিয়াহু সিকিউরিটি ক্যাবিনেট সম্প্রতি হামলার তীব্রতা বাড়ানো এবং গাজা সিটি দখলের পরিকল্পনা ঘোষণা করার পর বিশ্বব্যাপী তীব্র সমালোচনা শুরু হয়। নেতানিয়াহু গতকাল রবিবার বাকারে সাংবাদিকদের বলেন, যুদ্ধ শেষ করার এটিই সর্বোত্তম উপায় এবং দ্রুত শেষ করারও এটিই সর্বোত্তম উপায়। জেরুজালেমের সাংবাদিকদের সাথে আলাপকালে নেতানিয়াহু বলেন, নতুন অভিযান মোটামুটি সংক্ষিপ্ত সময়সীমার মধ্যে বাস্তবায়িত হবে। এই অভিযানের লক্ষ্য হবে গাজা সিটিতে হামাসের অবশিষ্ট দুটি শক্তি ঘাঁটি ও তাদের মূল ঘাঁটি ধ্বংস করে দেওয়া। একই সাথে বেসামরিক নাগরিকদের এলাকা ছেড়ে যাওয়ার জন্য নিরাপদ করিডোর ও নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠা করা হবে। নেতানিয়াহু বলেন, অভিযান চালিয়ে হামাসের পরাজয় নিশ্চিত করা ছাড়া ইসরায়েলের সামনে আর কোনো বিকল্প নেই। ইতিমধ্যে আমরা অনেক কিছু করে ফেলেছি। গাজা 70 থেকে 75% ইসরায়েলের নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, কিন্তু এখনও দুটি শক্তি ঘাঁটি বাকি আছে। এগুলি হল গাজা সিটি এবং আল মাওয়াসি মূল ঘাঁটি। সূত্র এএফপি। গাজা শুধু ফিলিস্তিনিদের, ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনায় নিন্দা চীনের। রোববার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশনে চীন ইসরায়েলের গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনার নিন্দা জানিয়েছে এবং অবিলম্বে সামরিক অভিযান বন্ধের আহ্বান জানিয়েছে। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গত সপ্তাহে এই পরিকল্পনা অনুমোদন করেছে, যার আওতায় লাখ লাখ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা হবে। সামরিক শ্রেষ্ঠত্বের কল্পনা পরিত্যাগ করতে হবে, জাতিসংঘে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ফু কংসভায় বলেন। সামরিক সমাধান এই সংঘাত থেকে বেরিয়ে আসার উপায় নয়। অবিলম্বে যুদ্ধবিরতি হল জীবন বাঁচানো এবং জিম্মিদের মুক্তি নিশ্চিত করার সঠিক পথ। ফু বলেন যে গাজা দখলের যে কোনো প্রচেষ্টার দৃঢ়ভাবে বিরোধিতা করা উচিত। একই সাথে গাজায় ক্রমবর্ধমান দুর্ভিক্ষ মোকাবেলায় তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে, যা প্রায় 200 জনের প্রাণ কেড়ে নিয়েছে। গাজা ফিলিস্তিনি জনগণের এবং এটি ফিলিস্তিনি ভূখণ্ডের একটি অবিচ্ছেদ্য অংশ। গাজার জনসংখ্যা বা আঞ্চলিক কাঠামো পরিবর্তন করার চেষ্টা করে এমন যে কোনো পদক্ষেপকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করতে হবে। এ পরিকল্পনা জাতিসংঘ এবং ব্রিটেন, ফ্রান্স ও কানাডা সহ দেশগুলি থেকে তীব্র নিন্দার জন্ম দিয়েছে, যারা সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা বলেছিল। অস্ট্রেলিয়া সোমবার ঘোষণা করেছে যে তারা আগামী মাসে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে। ইসরায়েলের পদক্ষেপ জার্মানিকেও ইসরায়েলের সামরিক রপ্তানি বন্ধ করতে বাধ্য করেছে। ফু ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দ্বিরাষ্ট্রীয় সমাধান পুনরুজ্জীবিত করার গুরুত্বের উপরও জোর দিয়েছেন। দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নে ফিলিস্তিনি সমস্যার সমাধান এবং ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান অর্জনের একমাত্র কার্যকরী উপায়, তিনি বলেন। তবে পর্যবেক্ষকরা যুক্তি দিয়েছেন যে চীন সহ প্রধান শক্তিগুলি যথেষ্ট পদক্ষেপ নেয়নি এবং সংঘাত সমাধানে তাদের আরও বেশি দায়িত্ব নিতে হবে। সূত্র এসসিএমপি। গাজা যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। ইসরায়েলের সামরিক অভিযান সম্প্রসারণ ও গাজা শহর দখলের পরিকল্পনার বিরুদ্ধে সারা দেশে হাজারো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছে।
গত শুক্রবার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা যুদ্ধ শেষ করার জন্য ৫ দফা নীতি অনুমোদন করেছে। এর মধ্যে অন্যতম হল গাজা উপত্যকার নিরাপত্তা নিয়ন্ত্রণ নেওয়া। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। বিক্ষোভকারীদের মধ্যে গাজায় আটক ৫০ জিম্মির পরিবারের সদস্যরাও ছিলেন। ধারণা করা হচ্ছে, তাদের মধ্যে ২০ জন এখনও জীবিত। পরিবারের সদস্যদের অভিযোগ, নেতানিয়াহুর পরিকল্পনা জিম্মিদের জীবন বিপন্ন করবে। তারা সরকারকে দ্রুত জিম্মিদের মুক্তির আহ্বান জানান। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সমালোচনার জবাবে বলেছেন, এই পরিকল্পনা জিম্মিদের মুক্তিতে সহায়ক হবে। তবে জিম্মি পরিবারের একটি সংগঠন এক্সে পোস্ট দিয়ে বলেছে, যুদ্ধ বিস্তৃত করা মানে জিম্মি ও সেনাদের জীবনে ঝুঁকি বাড়ানো। ইসরায়েলের জনগণ এটি মেনে নেবে না। শনিবার জেরুজালেমে এক বিক্ষোভের শাখা নামে এক অংশগ্রহণকারী BBC কে বলেন, আমরা চাই যুদ্ধ থামুক, কারণ আমাদের জিম্মিরা সেখানে মারা যাচ্ছে। তাদের বাঁচাতে যা যা দরকার করতে হয় করতে হবে, যদি যুদ্ধ থামাতে হয় থামানো হবে। বিক্ষোভে অংশ নেওয়া সাবেক সেনা ম্যাক্স ক্রেস বলেন, যুদ্ধের শুরুতে তিনি ফ্রন্টলাইনে ছিলেন, তবে এখন তিনি সেবা দিতে অস্বীকৃতি জানিয়েছেন। আমরা ৩৫০ জনেরও বেশি সৈন্য আছি যারা যুদ্ধ চলাকালে সেবা দিয়েছি, কিন্তু এখন নেতানিয়াহুর রাজনৈতিক যুদ্ধে অংশ নেব না, যা জিম্মিদের ও গাজার নিরীহ মানুষদের ঝুঁকিতে ফেলছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, তেল আবিবে ইসরায়েলি সেনা সদর দপ্তরের কাছে অনুষ্ঠিত এক বিক্ষোভে জিম্মি ও নিহত সৈন্যের পরিবারের সদস্যরা সৈন্যদের এই সম্প্রসারিত সামরিক অভিযানে অংশ না নিতে আহ্বান জানান। ইসরায়েলি সেনাবাহিনীর chief of staff lieutenant general Eyal Zamir নেতানিয়াহুকে সতর্ক করে বলেছেন, গাজার পূর্ণ দখল নেওয়া ফাঁদে পা দেওয়ার সমান এবং এতে জীবিত জিম্মিরা ঝুঁকিতে পড়বেন। জরিপে দেখা গেছে, অধিকাংশ ইসরায়েলি নাগরিক হামাসের সঙ্গে চুক্তি করে জিম্মি মুক্তি ও যুদ্ধের অবসান চান। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার মহড়ার বিরুদ্ধে প্রতিশোধের হুঁশিয়ারি উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া হুঁশিয়ারি দিয়েছে, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে আসন্ন যৌথ সামরিক মহড়া থেকে উস্কানোমূলক কোনো ঘটনা ঘটলে উত্তর কোরিয়া তার দৃঢ় প্রতিশোধ নেবে। সোমবার রাষ্ট্রীয় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা প্রধান এই হুঁশিয়ারি দিয়েছেন। সিউল থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র আগামী ১৮ থেকে ২১ আগস্ট পর্যন্ত পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়াকে নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে তাদের বার্ষিক উলচি ফ্রিডম শিল্ড মহড়া পরিচালনা করার প্রস্তুতি নিচ্ছে। ঠিক এমন এক সময় এই সতর্কীকরণ এসেছে। ১৯৫০ সালে প্রতিবেশী দেশটিতে আক্রমণের মাধ্যমে যুদ্ধের সূত্রপাতকারী উত্তর কোরিয়া সবসময়ই যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়ায় ক্ষুব্ধ এবং এগুলোকে আক্রমণের মহড়া হিসেবে নিন্দা করে আসছে। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি কর্তৃক প্রকাশিত এক বিবৃতিতে উত্তর কোরিয়ার প্রতিরক্ষা প্রধান নো কোয়াং চোল বলেছেন, আত্মরক্ষার অধিকারের স্তরে ডিপিআরকে এর সশস্ত্র বাহিনী পূর্ণাঙ্গ ও দৃঢ় প্রতিপক্ষ মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার সাথে যুদ্ধ মহড়া মোকাবেলা করবে। দক্ষিণ কোরিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় ২৮,৫০০ সৈন্য মোতায়েন করে এবং মিত্ররা নিয়মিতভাবে যৌথ মহড়া পরিচালনা করে, যা তারা প্রতিরক্ষামূলক প্রকৃতির বলে বর্ণনা করে। সিউল এবং পিয়ংইয়ং সম্প্রতি সম্পর্কের অবনতির দিকে এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। উভয় পক্ষ সীমান্তে প্রচালনা লাউডস্পিকার সরিয়ে নিয়েছে। সিউল জানিয়েছে, সিউলের নতুন প্রশাসন নিজস্ব লাউডস্পিকার ভেঙে দেওয়ার কয়েকদিন পর উত্তর কোরিয়ার সেনারা সীমান্তে অস্থির শব্দ ছড়ানোর জন্য ব্যবহৃত প্রোপাগান্ডা লাউডস্পিকারগুলো ভেঙে ফেলা শুরু করেছে। সূত্র এএফপি বাসস।